আজকের দুপুরের মেনু আলু আর কাঁচকলা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর একটুখানি লঙ্কা পাউডার, কোনো মশলা নয়। এ দিয়ে ইলিশ মাছের ঝোল, আলু কাঁচকলা দিয়ে। এটার মধ্যে বেগুনও দেয়, অ্যাকচুয়ালি কাঁচকলা আর বেগুনের ঝোল করে আমার শ্বশুরবাড়িতে। এটা এটা মানে আমি আমার শ্বশুরবাড়িতে শিখেছি, আমার বাপের বাড়িতে আমি কোনোদিন কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল খাইনি, আলু বেগুন দিয়ে খেয়েছি। ওরা কাঁচকলা বেগুন দিয়ে খায়, কিন্তু আমার ছেলের বেগুনে অ্যালার্জি, যার জন্য আমি বেগুন দিইনি। তো এটার মধ্যে কিচ্ছু মশলা নাই, শুধু কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর একটু লঙ্কা পাউডার। এখানে আছে চিকেন, পেঁয়াজি চিকেন। এটা আমি অনেকবার আপনাদেরকে রেসিপি দিয়েছি, তবু একবার বলে দিই বলে দিচ্ছি। ছোটো ছোটো করে চিকেনগুলো সে আপনি হাড়ওয়ালা চিকেনও নিতে পারেন। নিয়ে পেঁয়াজ ভেজে তার মধ্যে কাঁচা লঙ্কা অবশ্যই ভাজতে হবে, তার আগে চিকেনগুলো ভালো করে ভেজে রাখতে হবে। পেঁয়াজ ভেজে আদা রসুন কুটে সেটার মধ্যে দিয়ে নুন, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এবার পেঁয়াজ টমেটো ভালো করে টমেটো দিয়ে টমেটোটা যখন পুরো কাঁচা গন্ধ চলে যাবে, ভালো করে তেলে মশলা তেলে তেল বেরিয়ে আসবে, তখন চিকেনগুলো ঢেলে দিয়ে ভালো করে অল্প আঁচে না নেড়ে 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 কষাতে হবে। এবং নামাবার আগে একটু সয়া সস আর একটু chilli sauce, green chilli sauce দিয়েছি, টমেটো সস দিইনি। এই হচ্ছে পেঁয়াজি চিকেন। এখানে আছে টমেটোর ডাল, টমেটো ধনে পাতার ডাল, আর সকালবেলা ছিল ডিমের ভুজিয়া, সেটা একটু বেঁচে রয়েছে। আর এখানে বানিয়েছি আমি সজনে ফুলের বড়া। সজনে ফুলটাকে আগে আমি নুন দিয়ে একটুখানি ভাপিয়ে নিয়ে জল চিপে বার করে নিয়েছি। মুসুর ডাল যতটা মুসুর ডাল নিয়েছি তার থেকে একটু কম গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পিষে নিয়েছি। এবার ধনে পাতা, সজনে সজনে ফুল, ধনে পাতা, লঙ্কা, ওই মানে মুসুর ডাল আর চালগুলা চাল গুঁড়ো পেস্টটার মধ্যে দিয়ে নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়েছি ভাজা মশলা, যেটা আমার জিরে, ধনে, মৌরি, যেটা আমার ভাজা মশলা থাকে, সেই ভাজা মশলাটা দিয়ে ভালো করে মেখে তারপরে বড়া ভেজেছি। চাল গুঁড়ি দেওয়ার জন্য একটু কুরকুরে হয়েছে। তো এই হচ্ছে আজকের রেসিপি, আমি সব বলে দিলাম। আজকের মেনু দুপুরে আমি সব বলে দিলাম আপনাদেরকে। আপনারা এই বড়াটা অবশ্যই বানিয়ে খাবেন। জানি না এরকম করে সবাই বড়া খায় কিনা, এই ভাজা মশলাটা দেয় কিনা। সজনে ফুলের বড়া অনেকেই খায়, চালের গুঁড়ো দিয়েও খায়, শুধু চালের গুঁড়ো দিয়েও খায়, বেসন দিয়েও খায়, কিন্তু এরকম ভাজা মশলা দিয়ে দিলে একটা আলাদাই স্বাদ হয়। তাহলে আপনারা এই বিশেষ করে এইটা বানিয়ে খাবেন। আর এটা তো মানে পূর্ববঙ্গে সবাই জানে এই ইলিশ মাছ রান্নাটা। আর এইটা হচ্ছে আমার নিজস্ব রেসিপি, এটা আপনারা বানিয়ে খেতে পারেন। অনেকবার দিয়েছি, আমার অনেক ব্লগে আছে এটা। তাহলে আসি, তাহলে নমস্কার। লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসের অনেক দাম আছে আমার কাছে।